সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। তোমরা দেখছো Bappy's Academy ইউটিউব চ্যানেল, আর আমি বাপ্পি স্যার রয়েছি তোমাদের সাথে। আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব তোমাদের ইংরেজি বইয়ের Unit 1 এবং Lesson 5 B number বাড়ির কাজ বা টাস্ক নিয়ে। তোমরা এখানে দেখতেই পাচ্ছ একটা ছবি, যে ছবিটা তোমরা তোমাদের বইয়ে পেয়ে যাবে। এখানে বি নাম্বার বলা হচ্ছে লিসেন টু the teacher, অর্থাৎ তোমার শিক্ষককে শোনো, অথবা তোমাদেরকে একটা সিডি চালিয়ে দেওয়া হবে, সেই সিডি তোমাকে শুনতে হবে এবং এর উপর বেস করে বা ভিত্তি করে তোমাদের 6টি প্রশ্নের উত্তর দিতে হবে। অনেক ক্ষেত্রে দেখা যায় টিচাররা গল্প করেন না বা ক্লাসে সিডি থাকে না বলে অনেক ক্ষেত্রে এই যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো ওভারলুক করে চলে যায়। কিন্তু আমি ওভারলুক করে চলে যাচ্ছি না, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আসলে কিভাবে তোমরা এই টাস্কটা কমপ্লিট করতে পারো। এখানে দেখো, এই প্রশ্নগুলোর উপর ভিত্তি করে আমি একটা কনভারসেশন বা কথোপকথন এখানে লিখেছি, যেগুলো তোমরা দেখতে পাচ্ছ। এটার বাংলা অর্থসহ সুন্দর করে তোমাদের গুছিয়ে দেওয়ার চেষ্টা আমি করেছি। তো দেখো, এখানে 6টি প্রশ্ন রয়েছে, সেই 6টি প্রশ্ন আমরা পরে পড়ব। আগে আমরা দেখে নেই যে এই 6টি প্রশ্নের উপর বেস করে যে কথোপকথন বা ডায়লগ যেটি রয়েছে সেটি আসলে কিভাবে এবং কোন পর্যায়ে রয়েছে। দেখো, আমি এখানে কথোপকথন বা কনভারসেশনটা দুইজনের মধ্যে রাখার চেষ্টা করেছি। একজন হচ্ছে স্টুডেন্ট আর একজন হচ্ছে শপকিপার। তো স্টুডেন্ট প্রথমে দোকানে এসে বলতেছে, অর্থাৎ বইয়ের দোকানে এসে বলতেছে, do you have the English for today book in stock? শিক্ষার্থী বলছে, আপনার কাছে English for today বইটি স্টকে আছে কি? তখন শপকিপার বলছে, let me check, I am sorry, it's out of stock right now. Right now শব্দের অর্থ হচ্ছে এখন। দেখো দোকানদার কি বলছে, let me check, অর্থাৎ আমি চেক করে দেখি। তারপর বলছে কি, I am sorry, দুঃখিত, এটি এখন স্টকে নেই, it is out of stock right now. তারপর স্টুডেন্ট বলছে, oh I see, how many do you usually have? তারপর শিক্ষার্থী বলছে, ও বুঝলাম, সাধারণত আপনার কাছে কয়টি বই থাকে, অর্থাৎ কয়টি ইংরেজি বই থাকে? তখন শপকিপার বা দোকানদার বলছে, we usually keep 10 copies, অর্থাৎ দোকানদার বলছে আমরা সাধারণত 10 কপি রাখি। তখন স্টুডেন্ট আবার বলতেছে, I wanted to buy 2 books, how much do they cost? I wanted, আমি চেয়েছিলাম, টু বাই কিনতে, 2 বুকস অর্থাৎ দুইটা বই কিনতে চেয়েছিলাম। How much do the cost, how much do they cost, অর্থাৎ এগুলোর দাম কত? তখন শপকিপার বলছে, ইচ বুক কস্ট $15। দোকানদার বলছে প্রতিটি বইয়ের দাম $15। তো এটা ছিল একটা কনভারসেশন বা কথোপকথন, একজন স্টুডেন্ট একজন শপকিপার, একজন স্টুডেন্ট এবং শপকিপারের ভিতরে যে তাদের যে কথোপকথন ছিল সেটা তোমরা এখন দেখতে পেলে। তো এইটার উপর বেস করে তোমাদের যে কোশ্চেনগুলো ছিল, ওই যে প্রথমে দেখছো যে তোমাদের কোশ্চেনগুলো ছিল, দেখো কোশ্চেনগুলো, এই কোশ্চেনগুলো তোমরা অ্যান্সার দিবা হচ্ছে এরকমভাবে অ্যান্সার দিয়ে দেবো। দেখো প্রথমে তোমাদের যে কোশ্চেনটা ছিল সেটা হচ্ছে what do you mean by in stock and out of stock, অর্থাৎ ইন স্টক এবং আউট স্টক বলতে আপনি কি বুঝেন বা তুমি কি বুঝো, ইন স্টক বলতে কি বুঝো আর আউট স্টক বলতে কি বুঝো। দেখো এখানে অ্যান্সার আমি দিয়ে দিয়েছি, এই যে এটা হচ্ছে অ্যান্সার, দেখতে পাচ্ছ এটা হচ্ছে আনসার। তো এই আনসারের ভিতরে রয়েছে দেখো in stock means available for sale, অর্থাৎ ইন স্টক বলতে বোঝায় যে জিনিসটা বিক্রি করার জন্য উপলব্ধ আছে, অর্থাৎ দোকানদারের কাছে সেই জিনিসটা আছে বিক্রি করার জন্য। এবং out of stock means not currently available. Out of stock মানে হচ্ছে আমার কাছে নাই, অর্থাৎ এটা এখন বিক্রি হয়ে গেছে, কোনো কিছু আমার কাছে অবশিষ্ট আর নাই। স্টকে আছে মানে বিক্রির জন্য উপলব্ধ বা দোকানদারের কাছে আছে এমন কিছু বোঝায়, এবং স্টকে নেই বলতে বোঝায় বর্তমানে উপলব্ধ নয়। 2 নম্বর প্রশ্নের উত্তরে যদি আমরা যাই তাহলে দেখতে পাই who are talking in this conversation. এখানে দেখো বলছে কি হু are talking, কে কথা বলছে, ইন this conversation, কে বা কারা। হু শব্দের অর্থ হচ্ছে কে হয় আবার কারা হয়। এখানে যেহেতু দেখো আর প্লুরাল ফর্ম দেওয়া আছে, সুতরাং এখানে হু শব্দের অর্থ হচ্ছে কারা। তাহলে who are talking in this conversation, অর্থাৎ এই কনভারসেশনে কারা কথা বলছে, এই কনভারসেশনে বা কথোপকথনে কারা কথা বলছে। স্বভাবতই আমরা জানি দুইজন ব্যক্তি কথা বলছে, একজন হচ্ছে স্টুডেন্ট আর একজন হচ্ছে শপকিপার। তাহলে a student and a shopkeeper are talking in this conversation. এই কথোপকথনে একজন শিক্ষার্থী এবং একজন দোকানদার কথা বলছে। দেখো এখানে তোমরা যে কনভারসেশনটা আমি তোমাদেরকে দিয়েছিলাম, এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এখানেই কিন্তু কনভারসেশনের ভিতরে কারা কে কে কথা বলছে, স্টুডেন্ট এবং শপকিপার। এটা তোমরা অবশ্যই বুঝতে পারছো। এইবার দেখো 3 নম্বর প্রশ্নটা দেখো, where is the conversation taking place, কথোপকথনটি কোথায় হচ্ছে। আচ্ছা, এই কথোপকথনটা কি বাসায় হচ্ছে, বাজারে হচ্ছে, নাকি বইয়ের দোকানে হচ্ছে? যেহেতু একজন স্টুডেন্ট একজন বইয়ের দোকানে, একটি বইয়ের দোকানে গেছে, তো অবশ্যই বুঝতে হবে সেখানে বই নিয়ে কথা হচ্ছে, সুতরাং এটি একটি বইয়ের দোকান। তা তুমি এখানে খুব সুন্দরভাবে বলতে পারো this conversations is taking place in a book store, কথোপকথনটি একটি বইয়ের দোকানে হচ্ছে। তাহলে 3 নম্বর প্রশ্নটি কমপ্লিট হয়ে গেল। এবার 4 নম্বর প্রশ্নটি দেখো, how many books does the students want. How many books অর্থাৎ কতটি বই, ডাজ the students want অর্থাৎ শিক্ষার্থী কতটি বই চায়। তখন তুমি বলছো the students wants 2 books. এই যে দেখো দুইটা বই চাইছিল না, আমি তোমাদের একটু দেখাই কনভারসেশনে কয়টা বই চাইছিল, যে I wanted to buy 2 books, দেখছো? অর্থাৎ এই কনভারসেশন বা কথোপকথনের উপর ভিত্তি করে তোমার এই প্রশ্নগুলোর উত্তর তোমাকে দেওয়া শিখতে হবে। এটা তুমি যখন রিডিং লিখবা, তোমার যে রিডিং এর যে পার্ট রয়েছে 40 মার্ক তোমাদের প্রশ্নের, যখন তোমরা ফাইনাল পরীক্ষা দিবা, সেই কারণে তোমার এখন থেকে এগুলো শিখে রাখতে হবে। তো দেখো How many books does the students wants? শিক্ষার্থী কতটি বই চায়? এখানে দেখো, the students wants two books, শিক্ষার্থী দুইটি বই চায়। তারপরে প্রশ্নটা দেখো, বলা হচ্ছে যে what books does he want to buy? সে কোন বই কিনতে চায়? তারপরে দেখো এখানে কি বলেছে, সে বইটার নাম কি বলছিল? ইংলিশ ফর টুডে বলছিল না? দেখো তুমি কনভারসেশনটা আর একটু উপরে দেখলে তোমরা বুঝতে পারবা। তো দেখো এখানে বলছে he wants to buy English for Today books, say English for today বইটি কিনতে চায়। How much do the how much কত, how much শব্দের অর্থ হচ্ছে কত, do the books cost অর্থাৎ বইটির মূল্য কত বা বইগুলোর মূল্য কত। তখন আমরা যখন বইয়ের মূল্য জিজ্ঞেস করছিল স্টুডেন্ট বা ছাত্র, তখন কিন্তু দোকানদার বলেছিল প্রতিটি বইয়ের দাম $15। তো সুতরাং তুমি অ্যান্সারও লিখবে এইভাবে, the books cost $15 each, অর্থাৎ প্রতিটি বইয়ের দাম কত টাকা? $15, $15। তো তোমরা হচ্ছে তোমরা দেখলা যে একটা কনভারসেশনের মাধ্যমে কিভাবে প্রশ্নগুলোর অ্যান্সার দিতে পারো। তো এটাই ছিল আজকের ভিডিও, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে যদি বুঝতে না পারো অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবা, আমি তোমাদের সকল কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল আজকের ভিডিও, ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য কোনো ভিডিওতে। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।